শুরু করছি লীলা মজুমদারের বাকির কারবার। সে গেল তার আদরের ছোট মাসির সঙ্গে নারকেলডাঙায়। তার শ্বশুর বাড়িতে বড়দিনের সময় সবাই বারণ করেছিল, সেকেলে বাড়ি, মেয়েরা ভেতর বাড়ি থেকে বেরোয় না, আর কোনো ছোট ছেলে মেয়ে নেই। তা কে কার কথা শোনে? টেপি উঠল গিয়ে সেখানে ছোট মাসির সঙ্গে। মাসিরা থাকে যাদবপুরে, মাঝে মাঝে নারকেলডাঙায় যায়। টেপি এই প্রথম গেল। মাসি অনেক বুঝিয়ে সুঝিয়ে আদর করে টেপিকে সঙ্গে নিল। অদ্ভুত বাড়িটা, তাতে সন্দেহ নেই। খুব পুরনো পাড়ার খুব পুরনো বাড়ি, তা 150 বছর তো হবেই। ছোট মেশো বলছিল তখন নাকি বাড়ি তৈরি করতে লোহা টোহা লাগতো না, খালি ইট আর কাঠ, চুন, সুরকি, সিমেন্ট আর কয়েকটা বড় বড় পেরেক। ছাদে প্রকাণ্ড প্রকাণ্ড কাঠের কড়িবর্গা, চারদিকে 1.5 মানুষ উঁচু পাঁচিল। পাছে শরিকরা ঢুকে পড়ে, কোনো অনিষ্ট করে, ছোট মাসি বলেছিল। টেপি তো শুনে অবাক। তাহলে শরিকরা বোধহয় খুব দুষ্ট লোক না ছোট মাসি? দূর বোকামি, শরিকরা হলো কি এদের ওই সেকালের আত্মীয় স্বজন, তাদের সঙ্গে খুব ঝগড়াঝাঁটি, মামলা মোকদ্দমা এসবের পর এই বাড়ি জমি সমান সমান দুভাগ হয়ে গেছিল। মাঝখান দিয়ে দেখবি তিনতলা সমান দেওয়াল উঠেছিল। ওদিককার সব জানলা দরজা বড় বড় পেরেক দিয়ে এঁটে দেওয়া হয়েছিল। শরিকদের আলাদা গেট হয়েছিল পেছনের রাস্তা দিয়ে। দু বাড়িতে 75 বছর দেখা শোনা কথাবার্তা নেই। ওদের নাম অবধি এরা কেউ জানে না। কজন লোক আছে, তারা কি করে, কেমন দেখতে, তা পর্যন্ত জানা নেই। এসব অদ্ভুত গল্পের মতো কথা শুনে টেপি তো তাজ্জব বনে গিয়েছিল। তারপর সেখানে না গিয়ে কি করে? পৌঁছলো একটা শনিবার সন্ধ্যের আগে, ছোট মেশোর কলেজ ছুটি হবার পরে। গাড়ি বারান্দার নিচে মেশোর গাড়িটাকে ছোট্ট একটা পিঁপড়ের মতো দেখতে লাগছিল। দোতলা সমান উঁচু ছাদের, শ্বেত পাথরের মেঝে দেওয়া এই বড় একটা ঘর পার হয়ে একটা সরু প্যাসেজ দিয়ে ভেতর বাড়িতে যেতে হয়।
সেখানে সরু একটা সিঁড়ি দিয়ে দোতলায় উঠল ওরা। একেবারে বিশাল এক রান্নাঘর সামনে। দু বাড়ির মধ্যিখানের তিনতলা সমান দেওয়াল বরাবর আমিষ ঘর, ভাঁড়ার ঘর, নিরামিষ ঘর, তারপর ঠাকুর ঘর। পেছন দিকে নিরেট দেয়াল, কিচ্ছু দেখা যাচ্ছে না। তার পিছনে না জানি কি আছে, কারা থাকে। মাসি তো বলে সেখান থেকে নাকি নানা রকম হট্টগোল শোনা যায়, বাজনা বাদ্য, কীর্তন, হই চই, লঙ্কার ধোঁয়া দেয় নাকি ওরা এই এদিককার এদের তাড়াবার জন্য। আগে শোবার ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে জামা কাপড় জুতো ছেড়ে নিরামিষ ঘরে রঙিন মাদুরের ওপর বসল। বড় ঠাকুমা ভোগের জন্য গাওয়া ঘি দিয়ে সুজি করছিলেন, তাতে পেস্তা বাদাম দেওয়া হয়েছিল, সুগন্ধ ভুর ভুর করছিল। সুজিটা একটা রূপোর বাসনে ঢেলে বড় ঠাকুমা ছোট ঠাকুমার দিকে ফিরে বললেন, এলাচের গুঁড়োটা দে। ছোট ঠাকুমা হলেন মেশোর মা। ছোট ঠাকুমা এতখানি জিভ বের করে বললেন, কি সর্বনাশ, এলাচের কথা তো মনে ছিল না গো দিদি। ছোট মাসি উঠতে যাচ্ছিল যে যাই গুণীকে পাঠাই ষষ্ঠীচরণের দোকান থেকে এনে দিই, কিন্তু বড় ঠাকুমা বললেন, আহা অত ব্যস্ত হচ্ছিস কেন, গুণীরা বটতলায় সত্যনারায়ণ দেখতে গেছে। হ্যাঁ রে ছোট বউ, গোটা চারেক এলাচ এদিক থেকে চেয়ে নাও না, ল্যাটা চুকে যায়। ছোট ঠাকুমার খুব একটা ইচ্ছে ছিল না, বললেন, বড়দি টাকা কুড়ি তো দেওয়া হয় না, বাকিতে কারবার, আমার ভালো লাগে না গো বড়দি, একদিন তো শোধ করতে হবে। শুনে বড় ঠাকুমা চটে গেলেন, বাজে বকিস রে, ঠাকুর সেবার অর্ধেক খরচা তো ওদের দেবার কথা, তাছাড়া হপ্তায় হপ্তায় হাতে টাকা এলে তো কিছুটা দিয়ে দিই, ওর দেখিনি। হাঁড়ি মুখ করে ছোট ঠাকুমা উঠে পাশের ঘরে গেলেন। মধ্যিখানের দেয়ালটা মাত্র 3 ফুট উঁচু হওয়াতে মাদুরের ওপর বসে বসে টেপি দেখল মস্ত কোষ্ঠী পাথরের ঠাকুর, তার পাশে একটু ছোট্ট মতো পেতলের লক্ষ্মী, তার পেছনে দেয়ালে নকশা কাটা সুজনির কোনাটা সরিয়ে ছোট্ট একটা জানলা খুলে ছোট ঠামু চাপা গলায় ডাকলেন, বগেশ, কয়েকটা ভালো এলাচ দেবে বাবা?
সঙ্গে সঙ্গে বাইরে খচমচ শব্দ হলো, যেন বাঁশের মই বেয়ে কেউ উঠে আসছে। তারপরে খোলা জানলায় টিকলো নাক, ন্যাড়া মাথায় টিকি, ফর্সা একটা হাসি হাসি মুখ দেখা গেল। ধরেন ঠাকুমা, বাকির হিসাবে লিখে দেবেন ঠাকুর সেবার জন্য, হ্যাঁ বলে দুম করে জানলাটা বন্ধ করে দিল। একটু খচর মচর শব্দ হলো, তারপর সব চুপচাপ। ছোট ঠাকুমা খুদে হামানদিস্তায় এলাচ কুটতে বসে গেলেন যেন কিছুই হয়নি। কাণ্ড দেখে টেপি প্রথমটা একেবারে হাঁ, তারপর বলল, এই না গাড়িতে আস্তে আস্তে মেশো বলছিল ওই বাড়ির সঙ্গে ৭৫ বছর কোনো সম্পর্ক নেই, ওদের নাম জানা দূরে থাক, কে আছে না আছে তাও নাকি এ বাড়িতে কেউ জানে না। শুনে বড় ঠাকুমা ভীষণ বিরক্ত। শোনো, ছোট মুখে বড় কথা শোভা পায় না টেপি। পুরুষরা তারা জানেই বাকি আর বোঝেই বাকি। সংসার করার হাজার হ্যাপা, তা ঠেলা সামলাতে হয় আমাদের এই বাড়ির মেয়েদের। বগেশ নইলে চলে কখনো? আমার বিয়ের পর থেকে তাই দেখছি। শাশুড়ি সাবধান করে দিয়েছিলেন যে খবরদার, যেন বাড়ির পুরুষ মানুষরা না জানতে পারে, তাহলে সর্বনাশ হবে, সম্পর্ক রাখবে না। বললেই হলো, ওসব বড় মানসি করতে গেলে চলে কখনো? শ্বশুর মশাই তার বাবার উইল তো হারিয়ে ফেলেছিলেন, তাও ওই বগেশই না খুঁজে এনে দেছিল। বুঝলে নাত বউ, ছোট খোকার কাছে অবধি মুখ খুলবে না। বলে বাকিতে গোটা পৃথিবী চলছে আর আমাদের রান্নাঘর চলবে না। তাছাড়া বাকিও নয়, দিই তো কিছু কিছু দিই। বগেশ কি টাকা কড়ি ছোঁয় যে তার হাতে দেবো? এইরকম বকে যাচ্ছেন আর ভোগের জিনিস সুন্দর করে সাজাচ্ছেন বড় ঠাকুমা। ছোট মাসি খুব রহস্যের বই পড়ে। উঠে গিয়ে তার কাছে বসে বলল, আমি চন্দন বেটে দিই জেঠিমা। শোনো, বগেশ যদি টাকা কড়াই না ছোঁয় তো কিছু কিছু শোধ হয় কি করে? বড় ঠাকুমা আকাশ থেকে পড়লেন। ও মা, কেন? আমার শাশুড়ি যেভাবে করতেন সেইভাবেই করি। ঠাকুরের পায়ের কাছে বেদিতে একটা ফুটো আছে, তার মধ্যে দিয়ে ফেলে দিই। নিচে নিশ্চয় বগেশদের জমা নেবার ব্যবস্থা আছে।
উফ, জানো, এক একটা ঘটনা মনে হলে গা শিউরে ওঠে। আমার শ্বশুর মশাই ফাটকা খেলতেন আর হাজার হাজার টাকা লোকসান দিতেন। একদিন ঠাকুরের গয়না চেয়ে বসলেন, তখন ঠাকুরের সিন্দুকে অনেক হীরের গয়না ছিল, তা আমার শাশুড়ির কাছে চাবি ছিল, সব হীরের গয়না ওই ছেঁদা দিয়ে ফেলে দিয়েছিলেন। ছোট মাসি বলল, ভারে তাহলে অত হাসছেন কেন? হিরেগুলো তো আর বাঁচানো যায়নি, না হয় ফাটকা খেলেই যেত, হিরেগুলো তো রইল না। বলিস কি রে, ঠাকুরের পায়ের কাছে ফেলে দিয়েছি, ওর চেয়ে বেশি কি বাঁচবে? টেপি বলল, তাহলে ঠামো ওই বগেশটাকে, ও কি ওই শরিকদের চাকর? বড় ঠাকুমা সব গোছগাছ করে উঠে বললেন, অত শত বলতে পারবো না বাছা, আমরা সেকেলে মেয়ে, বাইরের লোক কার কে হয় তাই দিয়ে আমাদের কি? আর তুমি বাপু বড় বেশি কথা বলো। আমার শাশুড়ি বলে গেছিলেন যে দরকার হলেই বগেশকে ডাকিস, এ বাড়ির পুরুষ মানুষরা সব নিষ্কম্মার ধাড়ি, সেই ইস্তক ওকেই ডেকে আসছি রে। ছোট মাসি বলল, হ্যাঁ গো, ও চোরেদের গোদা নয় তো, ভুলিয়ে ভালিয়ে সর্বনাশ করবে, ওকে ওরকম ডেকো না। পাশ থেকে ছোট ঠাকুমা বললেন, বৌমা না ডেকে কি করি, সেবার বট ঠাকুরের পেয়ারের কীর্তন গাইয়ে দল এসে রাত 10টা অবধি গাইবার পর বট ঠাকুরের খাস বেয়ারা ওই নোটো এসে বলল যে বড় কর্তা বললেন এদের ভালো করে জলযোগ করিয়ে দাও। তখন কোত্থেকে কি করি, রাত 10টা বাজে। সেই সময় ওই বগেশই না জানলা দিয়ে হাঁড়ি হাঁড়ি লুচি, পায়েস, সরের নাড়ু, মতিচুর, জিবে গজা সব চালান করে আমাদের মুখ রক্ষা করেছিল। তোরা ওকেও সন্দেহ করিস, ছি। বলা বাহুল্য কথাটা ওখানেই চাপা পড়ে গেল। টেপিরা সেবার কিছুদিন নারকেলডাঙ্গায় থেকে গেছিল। এরপরে সোমবার কোর্ট থেকে ফিরে বড় দাদুর কি ফুর্তি! রান্নাঘরে এসে বড় ঠাকুমাকে এক গোছা 10 টাকার নোট দিয়ে বললেন, গিন্নি রাবড়ি টাবড়ি আনাও, শরিকদের ভাগ দেনার দায় লাটে উঠেছে, আমরা সব কিনে নেব।
বড় ঠামু বিরস বদনে বললেন, টাকার বদলে কি ব্যবহার করবে তুমি, হ্যাঁ, দাম দেবার সময়? বড় দাদু তাই শুনে অবাক, কেন গিন্নি, আমি তো ভাবি তোমার কাছে তোমার ওই বাপের বাড়ি থেকে আনা লাখ লাখ টাকা লুকোনো আছে, দরকার হলেই তো তুমি বের করে দাও, সেদিন যেমন দেখলে কীর্তন গাইয়েদের খাওয়াতে। বড় ঠাকুমা টেপিকে বললেন, অ টেপি, যা তো দেখে আয় গে আমার খাটের তলায় সেলাইয়ের চুবড়িতে লাল সুতো আছে কি না। কিছুই না, আসলে ওকে ওখান থেকে সরাবার ইচ্ছে, যাতে বাকি কথাগুলো শুনতে না পায়। টেপি সব বোঝে। সুতো নিয়ে ফিরল যখন, বড় ঠাকুমা, ছোট ঠাকুমা, ছোট মাসি সবাই খুব হাসছেন। বড় দাদু নেই, বোধহয় টাকার ব্যবস্থা করে চলে গেছেন। ছোট মাসি বলল, মা তাহলে কি এটাও বগেশকেই বলা হবে? বড় ঠাম্মু বললেন, তা নয় তো কি, আর আছে কে আমাদের? লাটে উঠলে তো সম্পত্তি বাইরের লোকের হাতে চলে যাবে গো। ওঠ ছোট বউ, তাকে ডাক। এবার ছোট ঠামু উঠলেন না, তার নাকি অত টাকা চাইতে লজ্জা করে। শেষটা বড় ঠাকুমাই উঠে খুট করে জানলাটা খুলে ডাকলেন, বগেশ, অ বগেশ। সঙ্গে সঙ্গে বগেশের মুখটা দেখা গেল, কেমন যেন হাঁড়ি মুখ। বলুন ঠাকুমা। বড় ঠাকুমা বললেন, শোন বাবা, ওই শরিকদের ভাগ খাজনা না দেবার জন্য নিলাম হয়ে যাবে রে। আর লাখ টাকা যদি হয় তাহলে বড় কর্তাই সবটা কিনে নেন। কি করি বলতো? শুনে বগেশের মুখে হাসি দেখা দিল। তাহলে মধ্যিখানের ওই তিনতলা পাঁচিলটা ওটা ভেঙে ফেলা হবে তো ঠাকুমা? বড় ঠাকুমা বললেন, সে আর বলতে বাছা, তা টাকাগুলো যদি পাইয়ে দাও অল্পে অল্পে ঠাকুরের পায়ে দিয়ে শোধ করব, সব আবার সেই মামলার আগের মতো হবে। এখন কিছু বুদ্ধি দাও। বগেশ বলল, সে আর এমন কি ঠাকুমা, এই ঘরের নিচেই আপনাদের গুদম ঘর, তার চাবি আপনি ওই কোণের ওই পুরনো বড় চাবির গোছা ওতেই পাবেন। দেখবেন ঠাকুরের বেদির নিচে খানিকটা বাঁধানো জায়গা, সেটা ভাঙিয়ে ফেলুন, সব হয়ে যাবে। এই বলে দুম করে জানলা বন্ধ করে বগেশ নেমে গেল।
গিন্নিরা এ ওর মুখের দিকে চেয়ে রইলেন। আরও রাত হলে বড় ঠাকুরদা, ছোট ঠাকুরদা, টেপির মেশো আরও দু একজন লোক মিলে গুদম ঘর খুলে ভাঙা আসবাব, ফুটো বাসন কোসন, পিলসুজ, পিঁড়ি আর রাশি রাশি আরশোলা ইত্যাদি সরিয়ে দেখেন, তাই তো খানিকটা উঁচু মতো জায়গা দেখা যাচ্ছে। সেটার উপর দু চার ঘা দিতেই ইট আলগা হয়ে একটা চৌবাচ্চা মতো বেরিয়ে পড়ল। চৌবাচ্চাটার তিন ভাগ টাকা কড়ি, সোনার মোহর, হীরের গয়না এইসব দিয়ে একেবারে ঠাসা। ঠাকুরের বেদির সেই ছেঁদার নিচে আসলে নল বসানো, নলের অন্য মুখটা এইখানে। যখন যা ফেলা হয়েছে ঠাকুরের বেদিতে, নিচে এইখানে এসে জমা হয়েছে। তারপর আর কি, ঠাকুরের সব গয়না উদ্ধার হলো, লাখ টাকার চেয়ে ঢের বেশি পাওয়া গেল। নিলামে শরিকদের ভাগটা কিনে নেওয়া গেল, পাঁচিল ভাঙা হলো। ওদিককার সব দরজা জানলার পেরেক তুলতে 7 দিন 7টা মিস্ত্রি খাটল। হু হু করে মিষ্টি হাওয়া আর রোদ্দুর এসে বাড়িতে ঢুকলো। তারপর বড় দাদু ডেকে বললেন, এবার তোমরা মজা দেখো গে। দুধ দাঁড় করে সবাই দৌড়ে গিয়ে জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখল, ওপাশে বড় বড় ঘাসে ঢাকা মস্ত মাঠ, তাতে কিছু ফলের গাছ, কিন্তু বাড়ি ঘরের চিহ্ন মাত্র নেই। 75 বছর পরে পেছন দিকের রাস্তায় ঠাকুরদারা পা দিলেন। সেখানকার লোকে বলল, কোন কালে শরিকরা সবাই মরে ঝরে গেছে, যারা বাকি ছিল তারাও ছেড়ে ছুড়ে বিদেশে চলে গেছে, দেশের সঙ্গে তাদের কোনো যোগাযোগই নেই, তা খাজনা দেবে কে, তাই সম্পত্তি নিলামে উঠেছে। টেপি তো সর্বদা বেশি কথা বলে, সে জিজ্ঞেস করল, তবে যে তোমরা বললে লঙ্কার ধোঁয়া দিত, ঢাকঢোল পিটিয়ে তোমাদের ঘুমের ব্যাঘাত করতো, আর বগেশ সে কোথায় থাকে? মেয়েরা সবাই বাস্তবিকই তাজ্জব বনে গেল। এদিকে সব চাঁচা পোঁছা, একটা ইট পর্যন্ত বাকি নেই। তাহলে বগেশ কোথায় গেল? মনটা খারাপ হয়ে গেল। সেদিন সন্ধ্যায় খুট করে সেই জানলা খুলে ঠাকুমারা কত ডাকাডাকি করলেন, কেউ এলো না। খালি টেপি যেন আবছা দেখতে পেল সাদা ধপধপে ধুতি চাদর গায়ে ন্যাড়া মাথা একটা লোক আম গাছের তলা দিয়ে পেছন দিকের ভাঙা ফটক দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। বগেশ যে আর আসবে না তা আর কাউকে বলে দিতে হলো না।
গল্পটা এখানেই শেষ। আশা করছি আপনার ভালো লেগেছে। আমার নিজের তো ভীষণ ভালো লেগেছিল। খুব শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। আর আপনার বক্তব্য বা আপনার কোনো সাজেশন থাকলে দয়া করে নিচে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।